আজকের ভিডিওতে 221 5 সিটের সেগুন কাঠের সোফা দেখা দিব 13,500 টাকায়। 221 5 সিটের সোফা, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাহিরে হলো সেগুন কাঠ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম। 221 5 সিটের সোফা, এটা বালিশ ছাড়া।
2 2 1 5 সিটের
ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে। 5 সিটের সোফা, সিটে আছে ভেলভেট সুইট কাপড়।
নিম কাঠের ভাইরাল 2 2 1 5 সিটের সোফা সেট।
কোনো প্রকার জন্য আমরা আজীবন গ্যারান্টি দিই।
চমৎকার এই corner sofa সেট, খুবই সুন্দর একটা corner sofa ভাই।
আর একটা সি হাতা corner sofa দেখা যাচ্ছে, গদি শাটার corner sofa, দুই পাশে দুটো মুড়া পাবেন দেখা যাচ্ছে।
আর একটা টোন corner sofa আছে, আর একটা ব্রিজ corner sofa দেখেন ভিউয়ার, এই যে দেখেন আর একটা চমৎকার এক্সক্লুসিভ কর্নার।
5 গাড়ি corner sofa বলে রিজনেবল প্রাইসের ভিতরে একটা corner sofa দেখা দিচ্ছি।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। হাফেজ সাহেব, আজকের ভিডিওতে স্পেশাল কোনো অফার আছে?
আজকের ভিডিওতে 221 5 সিটের সেগুন কাঠের সোফা দেখা দিব 13,500 টাকায়।
13,500 টাকা। এবং এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আজকে আছে, হিউজ কালেকশন।
জি জি হ্যাঁ, স্পেশাল অফার পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্পেশাল অফার থাকবে। ওকে, ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মা ও শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে,
এছাড়া যারা ওই গাজীপুর থেকে আসতে চান স্টেশন রোড হয়ে কামারপাড়া হয়ে 10 নম্বর সেক্টর আপনি সবুজ ছাতার মোড় বললেই ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সবুজ ছাতার মোড়। এছাড়াও আপনারা হাউস বিল্ডিংয়ে নেমেও সবুজ ছাতার মোড়ে আসতে পারবেন, ঢাকা মেট্রো উত্তরা উত্তর স্টেশনে নেমেও কিন্তু চলে আসতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
তো সোফা দেখানো শুরু করি। প্রথমে কোন সোফা সেটটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে এখানে একদম সোজা হাতলের ভিতরে একদম স্টেরের ভিতরে দেখা দিচ্ছে 221 5 সিটের সোফা দেখা দিচ্ছে।
দেখেন
দেখেন একদম অল্প রিজনেবল প্রাইসের ভিতরে।
জি, এটা কি কাঠ?
এই কাঠটা দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, বালিশগুলো এখানে দুইটা কাপড় এখানে কন্ট্রাস্ট করা রয়েছে।
চিটাগাং সেগুন কাঠ। জি ওকে, জি কন্ট্রাস্ট করা রয়েছে, চমৎকার।
এটার ভিতরে সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, বাকিটাও ফোমের টুকরা দেওয়া রয়েছে, যে সলিড 3 ইঞ্চি ফোম।
জি, সলিড 3 ইঞ্চি ফোম আছে, সলিড ফোম দেওয়া আছে। ওকে, চমৎকার সোফা সেট। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপনার গুণের পোকার জন্য, ফোমের জন্য 10 বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার by same quality same প্রাইসের ভিতরে।
okay,
এই পাশে আর একটা আছে 221 5 সিটের সোফা, সেম প্রাইসে 17,000 টাকায় এটা।
জি 17,000 টাকা। এটার হাতলটা দেখেন চেঞ্জ আছে, সেগুন কাঠের অবশ্যই।
জি, এই পাশে আর একটা আছে 221 5 সিটের সোফা, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এই বাহিরে হলো সেগুন কাঠ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম, এটা সলিড ফোম দেওয়া রয়েছে।
এরপরে জি জি 4 ইঞ্চি সলিড ফোম,
জি, 4 ইঞ্চি সলিড ফোম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে লেস লাগানো রয়েছে, এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে, এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ সলিড ফোমে দেওয়া রয়েছে, এখানে কোনো ভেজাল নাই।
বালিশগুলোতে রৈতন করা। জি জি জি,
তো যেটার ভিতরে যা আছে সব ক্লিয়ার করে দিচ্ছি আমি।
মানে কাস্টমার যা বলবেন তাই পাবেন ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, তাই পাবো।
ওকে, এটার প্রাইসটা
এটা আপনার গুনে পোকার জন্য, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
বা এই পাশে আছে এটা 2 2 1 5 সিটের সোফা, এটা বালিশ ছাড়া, কেউ চাইলে বালিশ, হ্যাঁ স্টোন করা রয়েছে।
2 2 1 5 সিটের বালিশ ছাড়া ব্যাক সাইডে স্টোন করা রয়েছে।
এটাও টোটালটা ভেলভেট সুট কাপড়, এটা সেমি রাবার ফোম দেওয়া রয়েছে।
জি জি,
তাই এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
বা এই পাশে আর একটা আছে 17,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকায়।
জি জি, 17,000 টাকা। এরপরে
বা এই পাশে আর একটা ডাবল হাতা সোফা দেখা দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন, এই সোফা সেটটা কিন্তু খুবই সুন্দর একটা sofa set, 2 2 1 5 সিটের ডাবল হাতা সোফা।
জি জি জি, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়, সলিড ফোম, সামনে একটা চাপ রয়েছে সেগুন কাঠের।
এই যে জি জি জি,
তাই এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই, এই পাশে দেখেন এই যে ডাইনিং আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে, কি নাই, হোম furniture আছে আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপরে আলমারি আছে, সকল furniture. ওকে, আমরা আজকে সোফাই দেখাবো।
জি ভাই, এই পাশে যে দেখেন 17,000 টাকায় বেশ কিছু কালার কালেকশন রয়েছে আমাদের কাছ থেকে।
এরপরে এই যে এটা কিন্তু 17,000 টাকা, 2 2 1 5 সিট।
জি জি হ্যাঁ, 2 2 1 5 সিটের সোফা, এটা আছে 17,000 টাকা, এটা আছে 17,000 টাকায়।
এটাও 17,000 টাকা।
হ্যাঁ, সেম কোয়ালিটি সেম প্রাইস আর কি।
জি, এটা
এই পাশে এটা আছে 25,000 টাকায়, সলিড ফোম আছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
সলিড ফোম একদম। জি দেখেন উপরেও একদম চমৎকার পিওর সেগুন কাঠ।
এটা প্রাইসটা পড়বে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বালিশে ফাইবার, ফাইবার ছাড়া আর কিছু পাবে না, কোনো জোট তোলা পাবে না।
প্রত্যেকটা বালিশেই তো আপনাদের ফাইবার, বালিশে কোনো ঝুট তোলা নাই তো? জি, চমৎকার একটা sofa সেট, 25,000 টাকা।
তো এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
জি
জি, এই পাশে আর একটা ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও সলিড ফোমের ভিতরে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 23,000 টাকা।
জি,
জি, এই হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে।
23,000 টাকা। এগুলো কিন্তু সব গ্যারান্টি সহ প্রোডাক্ট। এরপরে
এটা আছে 17,000 টাকায়। জি, এই পাশে আরেকটা আছে 2 2 1 5 সিটের সোফা, এটা নিম কাঠের ভিতরে দেখা দিচ্ছে, আবার সেগুন কাঠের ভিতরে দেখা দিচ্ছে।
17,000 টাকা। জি, এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, লেকার পলিশ করা,
জি, ভিতরে কিছুটুক এই টেক্সচারটা তৈরি করা রয়েছে সেই কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের ফ্রেমটা।
যে বাইরে যতটুকু দেখা যাচ্ছে এটা সেগুন কাঠ, টোটালটাই ভেলভেট সুট কাপড়, সলিড ফোম এটা।
জি জি, সাইডের লোক।
তো এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
জি,
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। এরপরে
বা এই যে এখানে আছে 2 2 1 5 সিটের সোফা, সাইডে আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে এই বাংলা কাপড়, এটা যে প্রিন্টের বালিশ আছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
বাংলা কাপড়। জি জি,
তাই 5 সিটে 5টা বালিশ থাকবে। এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 13,500 টাকা।
13,500 টাকা এক্সক্লুসিভ অফার, সি হাতা সোফা সেট ভিউয়ার্স, 13,500 টাকা শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচারেই পেয়ে যাচ্ছেন।
জি, এই পাশে যে দেখেন ফিনিশিং গুলো একদম লেকার বার্নিশ করা।
ভাই রে ভাই, দেখেন এটা কম কম দামি সোফা, বাট এটাও কিন্তু অনেক সুন্দর একটা সোফা সেট।
জি জি জি, 13,500 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা চলবেন। 13,500।
জি, এই পাশে নিম কাঠের সোফা,
পরে নিম কাঠের ভাইরাল 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন, একদম সলিড ফোম, তাই না ভাই?
সলিড ফোম, সলিড ফোম টোটালটাই আপনার এই ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা কাপড় দেওয়া।
এবং সাইড লুকটা দেখেন, ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে করা, জি,
জি, ওই যতটুকু কাঠ দেখা যাচ্ছে, এটা এই নিম কাঠ দেখা যাচ্ছে।
নিম কাঠ,
দেখেন ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, এটা সলিড ফোম রয়েছে।
জি, খুবই সুন্দর।
তো এটা গুণে পোকার জন্য আমরা আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 23,000 টাকা।
23,000 টাকা,
বা এই পাশে আরেকটা কালার রয়েছে, এটা 17,000 টাকায়। জি
17,000 টাকা 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে হুজুর
ভাই, এখন corner sofa দেখা দিচ্ছি। দেখেন
এই যে দেখেন, যারা বাজেটের জন্য corner sofa নিতে পারছিলেন না, আজকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন সাইড লুকটা, এটা
বাহিরের চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, বালিশগুলো প্রিন্টের বালিশ, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি কেরোসিন কাঠের ফ্রেম, জি জি,
তো এটা কর্নার সোফা দেখেন, এটা হলো কর্নার ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
কর্নারটা দেখেন, জি ওকে, চমৎকার।
তো এটা আমাদের কাছ থেকে 15 বছর লিখিত গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম এক রেট, ফিক্সড রেট 20,000 টাকায়।
20,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই corner sofa set, corner sofa only 20,000 টাকা, শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচারে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে সব কিছুই সেম এভরিথিং।
জি
তাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কালারটাই 20,000 টাকায়।
জি 20,000 টাকা।
জি, এখন একটু ডিফারেন্ট কিছু কর্নার হ্যাঁ দেখা দিচ্ছি।
এরপরে ডিফার, এই যে দেখেন মিনি কর্নারের মধ্যে খুবই সুন্দর একটা corner sofa ভাই, এটা চমৎকার।
দেখেন
এটাকে অর্ডারই জি
ভাই, ভিডিওতে আমাদেরকে বলা যায় 25-35 হাজার টাকার ভিতরে কফি টেবিল সহ corner sofa দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
corner sofa, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন হাতলগুলোতে কাজ দেখেন, হাতে খোদাই সেগুন কাঠ।
নকশাগুলো দেখেন, এনে গোল্ডেন কালার রয়েছে, হাতে খোদাই করা রয়েছে। দেখেন সেগুন কাঠ, এই কর্নারটা দেখায় দেন।
এই যে কর্নারটা দেখেন, বালিশটা একটু সরান তো হুজুর।
জি, এই যে দেখেন ফিনিশিংটাও দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, চমৎকার ড্রয়ার রয়েছে, জি
এই পাশে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারের উপরে এখানে গোল্ডেন কালার রয়েছে, এইখানে হাতলের ভিতরে দেখেন।
দেখেন এই যে পিওর অথেন্টিক সেগুন।
এছাড়া আরো কিছু দেখা দিচ্ছি, কপি টেবিল দেখা দিচ্ছি, চারটা মোড়া থাকবে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাহিরে যতটুকু দেখা যাচ্ছে সেগুন কাঠ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম।
জি কফি টেবিলটা দেখেন, জি জি। এটাতে কিন্তু ম্যাগাজিন ট্রে আছে, আগে আমরা যেটা দেখাইছি সেটাতে ম্যাগাজিন ড্রয়ারও আছে।
জি, এটা ম্যাগাজিন ট্রে আছে, এটা ড্রয়ার আছে। জি, ড্রয়ার রয়েছে।
এই যে এখানে আপনারা মেডিসিন, এরপরে রিমোট, যে কোনো কিছুই রাখতে পারেন, পত্রিকাটা যাতে উড়ে না যায় পত্রিকাটা ভাঁজ করে রাখতে পারবেন, অনেক সুবিধা।
জি হ্যাঁ, যে কোনো। জি জি, সামনের চাপগুলোতে আপনার নকশা করা রয়েছে এখানে।
নকশা করা রয়েছে সেগুন কাঠের চাপে হাতে কেটে নকশা করা রয়েছে এবং খুবই সুন্দর একটা সোফা সেট।
জি জি,
এবং এটার ফ্রেমে আছে কেরোসিন কাঠ। কেরোসিন কাঠে তো ঘুনটুন ধরে না, এটা সবাই জানেন আপনারা যে কেরোসিন কাঠে আসলে ঘুনটুন ধরে না, পাইনুর যেটা।
কেরোসিন কাঠ না গুনে ধরে না, লাইফ গ্যারান্টি। জি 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 জি, এটা আপনার সলিড ফোমের ভিতর রয়েছে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওই 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
চমৎকার একটা সোফা সেট, জি
কপি টেবিল সহ এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
কফি টেবিল সহ ভিউয়ার্স একটা চমৎকার 15 বছরের গ্যারান্টি সহ সোফা সেট 35,000 টাকা। অবিশ্বাস্য হইলেও সত্য, দারুণ একটা কালেকশন। যারা 35,000 টাকার মধ্যে বাজেট আছে, আপনি 2 to 1-এ চিন্তা করছিলেন, 2 to 1 না, আপনার বাসায় সুন্দর একটা corner sofa with coffee table. এগুলো কিন্তু এই যে চারটা মোড়া রয়েছে, বাঁধা রয়েছে, যাই হোক এগুলো কিন্তু চাকা লাগানো আছে, চাইলে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
জি,
এক সেট সোফা নেবেন, দুই সেটের কাজ করবে। এখানে 5 জন বসবে, এখানে 4 জন, 9 জন বসা যাবে।
9 জন বসতে পারবে, দুইটা কর্নার জায়গা পাবে।
জি ধন্যবাদ। এরপরে
যে এই পাশে আর একটা সি হাতা corner sofa দেখা যাচ্ছে।
সি হাতে একটা corner sofa 2 to 1 5 সিটের।
জি জি জি, অনেকেই চায় যে ডয়ার নিতে চায়, জি এটা ডয়ার রয়েছে, যে ডয়ার নিতে চায় কিন্তু হাতলে স্পেসে বেশি কারণে নিতে পারে না, তা আমরা তাদের জন্য এই ডয়ার দিচ্ছি, হাতলে স্পেসে কমায় দিচ্ছি এখানে।
জি ও এটা তো আবার ড্রয়ার আছে। জি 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 জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা সলিড ফোম, দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা রয়েছে, তাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 24,000 টাকায়।
জি অনলি অনলি 24,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই এই পাশে আর একটা দেখা দিচ্ছি, এখানে দেখেন,
এই যে আর একটা দেখেন, এইটার মনে হচ্ছে চাহিদা হবে বা সর্বোচ্চ ভাই আমার কাছে মনে হচ্ছে, কারণ খুব সুন্দর কাজ করা এবং কালারটা দেখেন, এই কালারটা ময়লা কম হবে, যারা বাসায় ময়লা নিয়ে চিন্তা করেন।
জি সুন্দর একটা কালার। জি জি, এটা ময়লা কম দেখা যাচ্ছে। হ্যাঁ, এইটা এই আপনার নকশা করা রয়েছে, এটাও কপি টেবিল সহ টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে, এক কাপড়ে তৈরি করা।
জি
এই বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
ওকে,
কর্নারে আপনি 5টা সিট পাবেন, আর মোড়ার ভিতরে 4টা মোড়া পাবেন।
মোড়া পাবেন
জি, কপি টেবিল সহ, এটাও 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে 35,000 টাকা একদম, দামাদামি করতে পারবেন না।
35,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা কফি টেবিল সহ হিউজ হিউজ স্টক আছে।
এছাড়াও আমাদের এই যে এখানে কর্নার টেবিল আছে।
চলেন আমরা একটু এক্সক্লুসিভ কিছু কর্নার দেখাবো।
জি জি, এখন একটা গদি শাটার corner sofa দেখায়
হাফেজ সাহেব এখন গদি শাটার corner sofa আমরা সুন্দর করে একটু দেখায় দিই।
ভাই।
দেখেন
এখানে দেখেন এই যে শাটারের মতো আছে সিস্টেম, এখানে নিচে একটা ফুল আছে সুন্দর করে টপের মধ্যে, এখানে আছে গদি করা।
জি শাটার করা আছে, টবের মধ্যে ফুল গদি করা রয়েছে।
এই গদি দেখা গেছে আপনি অবশ্যই বসা যাবে, হ্যাঁ দাঁড়াইতেও পারবে।
এইসব জায়গায় বসলে টসলে আবার ভাঙা টাকা চান্স নাই, হাতলে বসা যাবে, দাঁড়ানো যাবে।
ভাই আমি ওটা দেখাইতে চাই না, কথা বলছি, ইনশাল্লাহ এটা পাবেন, দাঁড়াইতেও পারবেন, বসতেও পারবেন।
ওকে জি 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 ওকে, সাথে দুই পাশে দুইটা অ্যাডিশনালি মোড়া পেয়ে যাচ্ছেন যখন গেস্ট বেশি।
জি, দুই পাশে দুটা মোড়া পাবেন। ভাই এটা শুধু সাজায় রাখার জন্য না, এটা বসার জন্য, ইউজ করার জন্য।
জি জি, যখন বেশি গেস্ট আসে অনেক সময় লাগে কিন্তু মোড়া, খুবই জরুরি একটা জিনিস এবং ঢুকায় রাখলেও কিন্তু জিনিসটা সুন্দর লাগছে।
জি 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 জি, হ্যাঁ দুই পাশে দুটা মোড়া পাবেন।
জি বালিশগুলা দেখেন লেস করা,
এই বালিশ বড় 5টা বড় বালিশ পাবেন, ছোট 2টা বালিশ থাকবে।
জি ফেব্রিক্সটা
নাটাইটার ভিতরে দেখেন এখানে মোটা সেলাই গোল্ডেন কাপ ওই সুতা দিয়ে এখানে সেলাই দেওয়া রয়েছে, রতন করা রয়েছে ডিজাইন।
ডিজাইন করা আছে। জি আরে আর এগুলো সলিড ফোম তো ভাই, একদম 4 ইঞ্চি সলিড, 4 ইঞ্চি সলিড ফোম।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা তো সলিড ফোম ভাই এটা। জি, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ।
কর্নারটা দেখেন এবং দেখেন সেগুন কাঠটা দেখেন, অনেক শাড়ি কাঠ, মাশাল্লাহ প্রচুর শাড়ি রয়েছে কাঠে, দেখতেই পাচ্ছেন। একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, ভেতরে যে জাম কাঠের ফ্রেমটা দিয়েছেন এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে, জাম কাঠ আসলে ফ্রেম হিসেবে কেমন?
জাম কাঠটা একটু খরচ বেশি, এটা মজবুত বেশি, শাড়ি কাঠ দেওয়া হয়, গুণে পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
জি ওকে।
হ্যাঁ, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
টোটাল এই সোফা সেটের পর কয় বছরের গ্যারান্টি? 20 বছর, একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা।
জি, 20 বছর। জি, ওনলি 38,000 টাকা
প্রাইস কত নিচ্ছেন? অনলি 38,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
বা
সেক্ষেত্রে যদি এটা কফি টেবিল নিতে চায় এর সাথে ম্যাচিং করে 10,000 টাকা অ্যাড হবে।
10,000 টাকা অ্যাড হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
বা এ পাশে আর একটা টন corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
আর একটা টোন corner sofa আছে। আচ্ছা, মাঝখানে আমি একটু জিজ্ঞাসা বলে নেই যে এই যে কর্নারটা দেখাইলাম কফি টেবিল সহ 35,000 ছিল, কেউ আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি, কেউ যদি কফি টেবিল তার প্রয়োজন নাই কত নিতে পারবে?
জি, 25,000 টাকা।
25,000 টাকায় কিন্তু এই যে এই কর্নারগুলো আমরা দেখাইলাম ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। ওকে, এখন দেখাচ্ছি আমরা টোন corner sofa, সবসময় চলে।
জি জি, সব সর্বদাই থাকে।
জি
তাই এই যে সাইড বক্সটা দেখা দেন, এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই, নিখুঁতভাবে কাজ করা।
জি, কাজ করা রয়েছে।
যে এই যে বাহিরের যে টনগুলো দেখেন, একদম ফিনিশিংগুলো দেখেন, একদম লেকার বানিশ করা, বাইরে সেগুন কাঠ, ভিতরে এটা কেরোসিন কাঠে দেওয়া রয়েছে।
জি, সেগুন কাঠ, দুই পাশে দুইটা মোড়া রয়েছে। জি, এবং কর্নারটা
তো এটা টোটালটা এই দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে।
জি
এই সেটে আছে, সেটে বালিশে ম্যাচিং করা বালি এই কাপড় রয়েছে।
জি
এখানে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, নাটাইগুলোতে মোটা সেলাই করা রয়েছে, বালিশগুলোতে লেজ লাগানো রয়েছে।
জি জি
এটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 36,000 টাকা,
অনলি 36,000 টাকায় চমৎকার এই কর্নার। এটা যদি সব টোটালটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে নেয় 38,000 টাকা পড়বে হিসাব বরাবর।
38,000 টাকা। জি জি, এই পাশে আর একটা ব্রিজ corner sofa দেখা,
এরপরে আর একটা ব্রিজ corner sofa দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আপনার।
সুন্দর একটা কালারের ভিতরে অ্যাভেলেবেল চলতেছে এই কালারটা, আপনারা চয়েস করে নিতে পারেন।
জি
এটা যে আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি জি,
তো এই যে অবশ্যই জি জি,
এবং চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। ব্রিজ করা রয়েছে দেখেন, বাহ চমৎকার। নিচে দিয়ে নৌকা চলবে,
সুন্দর একটা ডিজাইনের ভিতরে সাইডে দেখেন দুইটা মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া পাবেন।
দুই পাশে দুইটা মোড়া আছে।
তো এটাও আপনার বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ। এটা 5 সিটের সোফা, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি,
তো এটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকায়,
প্রাইস পড়ছে 38,000 টাকা।
38,000 টাকা।
এই যে দেখেন আরেকটা চমৎকার এক্সক্লুসিভ কর্নার। এই কর্নারটার সাইড লুকটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর।
হাতে খোদাই করা নকশা করা, আবার গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
জি
যা যেভাবে নিতে চায় আমরা এভাবে তৈরি করে রেখেছি।
জি,
তো সামনে এটা দেখেন, এখানে মোটা সেলাই দেওয়া সুন্দর করে এখানে।
এই যে দেখেন পায়াটা একদম হাতির পায়ের মতো, মানে সেই রকম মোটা করা হয়েছে।
জি জি জি
এবং এটা দেখেন বক্স করা রয়েছে না?
জি, এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ রয়েছে।
জি জি
নাটাইগুলোর ভিতরে এখানে মোটা সেলাই দেখেন রয়তন করা রয়েছে।
জি,
হ্যাঁ, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, এখানে ড্রয়ার করা রয়েছে এটার ভিতরে।
ড্রয়ার করা রয়েছে যে দেখেন।
জি, জি, ডয়ার করা রয়েছে।
অনেক কিছু রাখতে পারবেন। কর্নারটা দেখেন,
এই কর্নারটার ভিতরে দেখেন এখানে কান করা রয়েছে, এখানে নকশা করা।
জি,
হ্যাঁ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সলিড ফোম, কোনো ভেজাল নাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ভিতরে জাম কাঠ, সলিড ফোম, গ্যারান্টি 20 বছর, একদম প্রিমিয়াম।
এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে
ভাই এই পাশে আর একটা টন corner sofa দেখা দিচ্ছি, এটা 5 গাড়ি corner sofa বলে, আবার টন মিনার sofa বলা হয়, টন corner sofa বলা হয়, যা যেটা বোঝে।
মিনার sofa, জি জি জি,
তাই এই যে এখানে হাতলটা দেখেন, হাতে খোদাই করা নকশা করা, হ্যাঁ সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠ রয়েছে।
সেগুন কাঠ, মাশাআল্লাহ, মোটা কাঠ ব্যবহার করা হয়েছে ভিতর। জি,
এই সাইড বক্সটা দেখেন সুন্দর করে এই ডিজাইন করা রয়েছে, টপিং করা রয়েছে।
ডিজাইন করা রয়েছে, টপ পিন করা রয়েছে।
জি, আর এখানে হ্যাঁ টনগুলো দেখেন কত মোটা কাঠ থেকে নেওয়া রয়েছে, 4-4 কাঠ থেকে নেওয়া হয়েছে এই কাঠগুলো।
জি, এটা সলিড কাঠ, সলিড কাঠ করা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা একদম পায়া থেকে উঠেছে, ঘাড়িতেও দেখেন খুব সুন্দর কোনো, জি
তো এই যে হ্যাঁ গাড়িগুলো দেখেন হাতে খোদাই করা নকশা করা রয়েছে। তো এই কালারটা আমরা তৈরি করছি, আপনাদের যে কোনো কালার চয়েস করলে আমরা দিতে পারবো।
জি,
যে এটা সলিড ফোম রয়েছে, এটার একটা ড্রয়ার রয়েছে, যে সামনে চাপটার ভিতরে এখানে নকশা করা রয়েছে, সলিড ফোম।
জয়ের বক্স রয়েছে। জি,
এটা আমাদের কাছ থেকে 20 বছরের লিখিত গ্যারান্টি নেবেন। এটার প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকায় চমৎকার এই corner sofa সেট, একদম এক্সক্লুসিভ একটা corner sofa যারা নিতে যাচ্ছেন, বাজেট করেছিলেন 50,000, তাদের জন্য এই সোফা সেটটি 48,000 টাকায়।
জি বা এর পাশে আর একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা corner sofa দেখা দিচ্ছি, 5 সিটার, জি সি হাতা, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে, যা আছে তাই বলে দিছি ভাই।
ওকে, এরপরে জি আরেকটা, জি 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 জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি,
এটার প্রাইসটা পড়বে অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
জি, এছাড়া যদি আমাদের সেগুন কাঠের সেন্টার টেবিল নিতে চান 6,000 টাকা করে পড়বে, মালয়েশিয়ান উক কাঠের নিলে 3,500 টাকা।
জি, এগুলো 3,500 টাকা করে গ্লাস সহ সেন্টার টেবিল বা টি টেবিল,
জি জি, এছাড়া আমাদের কাছে অগণিত ডাইনিং আছে, ওয়ার্ড্রোব আছে, খাট আছে, অগণিত খাট আছে।
মানে furniture যা লাগবে সকল furniture পেয়ে যাবেন একটা জায়গায়, এক ছাদের নিচে, আলহামদুলিল্লাহ।
কি লাগবে আপনার? জি
তো হুজুর যারা অর্ডার করতে চাচ্ছে, এখানে আর একটা সোফা আছে 2 2 1 5 সিটের সোফা।
ইনশাল্লাহ।
এগুলো আসলে এত এত কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব আমরা দেখাইতে চাচ্ছি না, আপনারা আসবেন, ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ হুজুর সব বলে দিবে।
জি
তো অর্ডার যারা করতে চাচ্ছে,
ভাই, আমরা এটা খুচরা বিক্রি করতেছি, আবার এটা হোলসেল আমাদের কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসা করতেছে। কেউ যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে, হ্যাঁ দেখা গেছে এখানে খাট গনলেও না হলে 60 থেকে 70টা খাট আছে, ডাইনিং আছে না হলেও 30 থেকে 35টা খাট ডাইনিং আছে।
জি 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 জি,
আসলে এক দোকানে এতগুলো খাট ডাইনিং থাকে না।
থাকে না কোথাও নাই, আমি দেখি না আর কি।
তা যারা হোলসেল দিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, ব্যবসা করতে পারেন।
জি
এক সময় ব্যবসা তো আর এক দুই দিনের জন্য না, নিতে পারেন।
জি,
প্রোডাক্ট যদি ভালো হয় দীর্ঘদিন আমরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
ওকে। আর যারা খুচরা কাস্টমার নিতে চাচ্ছেন, প্রবাস থেকে দেখছেন,
আর যারা আশা করব যে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন, সরাসরি চলে আসেন। যারা আসতে পারবেন না, দেখা যায় আত্মীয় স্বজনের ভিতরে যদি যোগাযোগ করে কেউ কাউকে পাঠাইতে পারেন, পছন্দ হলে সেটা পাঠিয়ে দিব।
জি জি,
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিবেন, ভিডিও কল দেওয়া প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচার দেখবেন, হ্যাঁ দেখে আপনি কনফার্ম হয়ে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়ি দেওয়া নিয়ে এলে গাড়ি খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, হাতে পায়ে বাকি টাকা পরিশোধ করবেন।
ঠিকানাটা একবার বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ যে কোনো ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিসমিল্লাহ ফার্নিচারে বিশেষ করে অলিউল্লাহ হুজুর সাহেবের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, ভিডিও করেছি, অসংখ্য ভিডিও করেছি, আপনারা দেখছেন, অর্ডার দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখানে অর্ডার দিলে প্রতারণার কোনো সুযোগ নাই। হুজুর যেটা বলেছেন, যা বলেছে তাই পাবেন ইনশাল্লাহ। আপনার বাসার যত ফার্নিচার লাগুক আপনি হুজুরকে অবশ্যই ফোন দিতে পারেন এবং অবশ্যই ভিডিও কল দিবেন। যদি না আসতে পারেন, আসতে পারলে তো অবশ্যই দেখা হবে সবার সাথে ওনাদের, না আসতে পারলে এই যে হাফেজ সাহেবকে দেখবেন অথবা ওনার ভাতিজা আছে দেখবেন, বা শোরুমটা ভিডিও কলে দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই, টাকা মানে ফোন ধরবে না বা প্রোডাক্ট দিবে না, টাকা নিয়ে ফোন বন্ধ করে রাখবে, এই ধরনের কোনো কাহিনী নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।